চিত্রনায়িকা নুসরাত ফারিয়াকে নিয়ে চাঞ্চল্যকর তথ্য দিলেন পিনাকী ভট্টাচার্য। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে সংরক্ষিত নারী আসনের প্রার্থীর চূড়ান্ত লক্ষ্যে গণভবনে মনোনয়ন প্রত্যাশী হিসেবে উপস্থিত ছিলেন নুসরাত ফারিয়া। সোমবার রাতে নিজের ভেরিফাইড facebook পেজে দেওয়া এক পোস্টে এমন মন্তব্য করেছেন জনপ্রিয় অ্যাক্টিভিস্ট অ্যান্ড লেখক পিনাকী ভট্টাচার্য। পিনাকী ভট্টাচার্য তার পোস্টে বলেন, নুসরাত ফারিয়া বলেছিলেন তিনি হাসিনা হয়ে উঠতে চান। সব বাঙালি মেয়েরা মধ্যেই এটা একটা করে হাসিনা আছে। তার বক্তব্য নিয়ে মিডিয়া সেই সময় নিউজ এমন মনে প্রাণে শেখ হাসিনাকে ধারণ করেন তিনি, এমনকি শেখ হাসিনার মতো হতে চান। এই অভিনেত্রী বলেছিলেন, শেখ হাসিনার চরিত্রে অভিনয়ের পর যদি জীবনে আর কোনো অভিনয় নাও করি তার আফসোস থাকবে না। তিনি বলেন, এটা অভিনেত্রীর বয়ান নয়, এটা তার পর্দা ইমেজকে একজন ফ্যাসিস্টের পদতলে অর্ঘ্য দেওয়া। তিনি আরও বলেন, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে সংরক্ষিত নারী আসনে প্রার্থী চূড়ান্তের লক্ষ্যে গণভবনে মনোনয়ন প্রত্যাশী হিসেবে উপস্থিত ছিলেন নুসরাত ফারিয়া। একজন ফ্যাসিস্ট এনারেবলকে গ্রেপ্তার করা প্রফেসর ইউনূসের সরকারের জন্য জরুরি কাজ। তার কাছ থেকে ফ্যাসিস্ট জামানার অমন অনেক কিছু জানার আছে। আর একজন হাসিনা হয়ে উঠতে চাওয়াটা অপরাধ তো বটেই, তার মানসিক চিকিৎসাও করা জরুরি। সো দর্শক, পিনাকী ভট্টাচার্যের এমন মন্তব্যে আপনাদের মতামত জানাতে অবশ্যই ভুলবেন না। Swadesh Tv এবং স্বদেশ নিউজের পাশে থাকার জন্য ধন্যবাদ। এবং চ্যানেলটি যারা এখন সাবস্ক্রাইব করেননি এবং facebook পেজ লাইক দেননি তারা এখনই লাইকটা দিবেন। ধন্যবাদ।